মেয়েদের যে এত মুড সুইং হয়, এই ঝাল খেতে ইচ্ছে করে, এই মিষ্টি খেতে ইচ্ছে করে, আমি ড্যাম শিওর এত মজার হোমমেড চকলেট এর আগে আপনারা খাননি। আজকে Java's nest page থেকে আমি চকলেট অর্ডার করেছি। রাতের বেলায় ইদানিং না চকলেট খেতে ইচ্ছে করে, চকলেটের খুব ক্রেভিং হয়। সো আজকে মজার মজার সব চকলেট অর্ডার করে দিয়েছি Java's nest page থেকে। তাদের পেজটা উপর ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো ফার্স্টে হচ্ছে যে চকলেটটা খাচ্ছি এটা হচ্ছে পিস্তাচিও কুনাফা চকলেট বার, একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। তোমরা প্যাকেজিংটা দেখলেই বুঝতে পারবা, তাদের নিজস্ব প্যাকেজিংয়ে থাকবে। অ্যান্ড চকলেটটা যখন বাইট দিছি, ও মাই গড, এত মজা! এখানে পিস্তাচিওর পেস্ট থাকবে। চকলেটের কোয়ালিটিটা আমি বলবো টপ নচ ছিল, খুবই খুবই মজাদার একটা চকলেট খেলাম। আর রাতের বেলা যখন চকলেটের ক্রেভিং হয় তখন যদি ফ্রিজে এরকম চকলেট থাকে তাহলে আর কিছুই লাগবে না। সো আমরা যে সাইজটা অর্ডার করেছি এটা হচ্ছে লার্জ সাইজ, যেটা 250 গ্রামের থাকবে, প্রাইস থাকবে 699 টাকা। এছাড়া তোমরা মিডিয়াম সাইজ পেয়ে যাবা যেটা 150 গ্রামের 399 টাকা। স্মল সাইজ পেয়ে যাবা যেটা 100 গ্রামের, যেটা 299 টাকা। এছাড়াও কিং সাইজ আছে 450 গ্রামের, এটা হচ্ছে 1350 টাকা। কুইন সাইজ আছে 350 গ্রামের, সেটা হচ্ছে 799 টাকা। অ্যান্ড ইয়াস, যাদের একদমই বাজেট নেই, মিনি সাইজটা চাচ্ছ তাদের জন্য কিন্তু অপশন আছে। 80 গ্রামের চকলেটের প্রাইস থাকবে 199 টাকা। সো ওইটা হলেও তোমরা মাস্ট ট্রাই করে দেখতে পারো, এত মজা এই চকলেটটা। তো এই পিস্তাচিও কুনাফা চকলেটের 6টা সাইজই তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবা। আর চকলেটের বেজও কিন্তু তোমরা চুজ করতে পারবা, milk, white or dark chocolate, যেটা ভালো লাগে। আরও ফিলিংয়ের অপশনও আছে, এগুলো তোমরা পেজ ভিজিট করলে তাদের পেজে দেখতে পারবা। অ্যান্ড নানান টাইপসের তাদের চকলেটের আইটেম আছে। তো এরপর হচ্ছে যে চকলেটটা ট্রাই করতেছি এটা আরও বেশি মজা। এটা হচ্ছে mix seed caramel white chocolate, যেটা 6টা সাইজ অ্যাভেলেবেল আছে। অ্যান্ড এটার চকলেটের বেজও তোমরা চুজ করতে পারবে, milk, white or dark chocolate দিয়ে করতে পারবা, ফিলিংয়ের অপশনও আছে। তো পেজ ভিজিট করলে তোমরা দেখতে পারবা তাদের সাইজ হচ্ছে 450 গ্রাম, 250 গ্রাম, 350 গ্রাম, 150 গ্রাম, 100 গ্রাম এবং 80 গ্রামও আছে একদম মিনি সাইজের। তো আমরা হচ্ছে তাদের মিডিয়াম সাইজটা নিয়েছি, যেটা হচ্ছে 150 গ্রামের 300 টাকা থাকবে। তো এছাড়াও আরও অনেক অনেক চকলেট আছে। এই হোয়াইট চকলেট আমার কাছে খুবই প্রিমিয়াম লাগছে। তোমরা অবশ্যই অবশ্যই Java's nest থেকে একবার হলেও চকলেট ট্রাই করে দেখতে পারো। তাদের চকলেটের কোয়ালিটি খুবই খুবই ভালো হবে অ্যান্ড বেবিরাও খেতে পারবে, বড়রাও খেতে পারবে। তো এখানে যে হোয়াইট চকলেটটা ছিল, ক্যারামেলের ফিলিংটা আমার কাছে মনে হয়েছে এত মজার ক্যারামেলের ফিলিংয়ের চকলেট আমি এর আগে খাইনি। ক্যারামেলটা এত প্রিমিয়াম ছিল। তো এরপর যে চকলেটটা খাচ্ছি এটা দেখতে যেমন কিউট, খেতেও খুবই খুবই মজা। টিউলিপ এবং রোজ শেপের এই চকলেটটা, যেটা ক্যারামেল ফিলিং থাকবে। ফিলিংটা তোমরা চাইলে অপশন আছে, চুজ করে নিতে পারবা, নাটস, ডেটস, ক্যারামেল যেটা ভালো লাগে ওই ফিলিংই দিতে পারবা। এটা 4 পিসের একটা সেট, বক্সটাও খুব কিউটভাবে প্যাকেজিং করা আছে। এটা 4 পিসের সেটটার প্রাইস থাকবে 700 টাকা। আর এছাড়াও তোমরা 9 পিসেরও নিতে পারবা, 1450 টাকায় পেয়ে যাবা। তো আমার কাছে যেমন সুন্দর লাগছে চকলেটগুলো দেখতে, তেমন খেতেও খুবই মজা ছিল। ক্যারামেলটা স্পেশালি খুবই প্রিমিয়াম ছিল, ফিলিংটা খুবই মজার। সো যারা চকলেট লাভার আছো তারা প্রিমিয়াম টেস্টের চকলেট ট্রাই করতে হলে অবশ্যই Java's nest page থেকে একবার হলেও চকলেট ট্রাই করে দেখতে পারো। সো আজকের ভিডিও পর্যন্তই, বাই।